হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে অনেক জায়গা থেকে শুনতে পেরেছেন শিশু এ আসিয়া নাকি মারা গিয়েছে। তো কি হয়েছে তার, এখন কি অবস্থায় আছে, তো সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে জানানো হবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। তো বর্তমানে এই শিশু আসিয়া রয়েছে হসপিটালে এবং বিচারের দাবিতে রাস্তায় শিল্পীরা এবং অন্যান্য সাধারণ নাগরিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে যে অনেকে বলছে শিশু আসিয়া নাকি এই মুহূর্তে মারা গিয়েছে, তার শরীরে বিষ ছড়ার কারণে। তো যারা এখনও বুঝতে পারেননি বা জানেননি যে কী হয়েছিল এই ছোটো শিশুটির সাথে, তাদেরকে আমি সংক্ষিপ্ত করে বলে দিই। মাগুরা বড় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে বোনের শ্বশুর দ্বারা ধর্ষণের শিকার হয়েছে আট বছরের এক শিশু আসিয়া। এই ঘটনায় বিস্মিত গোটা দেশ। ঘটনায় জড়িতদের উপযুক্ত বিচার চেয়ে রাস্তায় নেমেছে শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ। দেশের বিভিন্ন স্থানে চলছে বিক্ষোভ ও প্রতিবাদ। এবার অপরাধীর শাস্তি চেয়ে মঙ্গলবার দশ মার্চ বিকেলে এফডিসিতে মানববন্ধন করেছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্যরা। তো আসিয়া এখন রয়েছে সিএমএইচে পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে, পিআইসিইউ, অর্থাৎ সে এই মুহূর্তে লাইফ সাপোর্টে রয়েছে এবং তার অবস্থা খুবই গুরুতর। তাকে স্ট্যান্ডার্ড আইসিইউর প্রোটোকল অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা এবং তদন অনুযায়ী চিকিৎসা প্রদান করা হচ্ছে। সোমবার রাতে এক জনসংসদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানায়, গত আট মার্চ সন্ধ্যা ছয়টায় মাগুরার নির্যাতিত আট বছর বয়সী শিশুটিকে সংকটাপন্ন থাকা অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে লাইফ সাপোর্টে থাকাকালীন অবস্থায় শিশু আইসিইউর ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি হয়। এই সময় শিশুটি সম্পূর্ণ অচেতন অবস্থায় ছিল। এই সময় তার রক্তচাপ একশো বিশ থেকে সত্তর মিমি, যা কার্ডিয়াক সাপোর্ট সহ, হৃদয় স্পন্দন একশো আঠারো মিনিট, অক্সিজেন মাত্রা ছিয়ানব্বই পার্সেন্ট পাওয়া যায়। সো এভরিওয়ান, আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করব যে এই ছোট্ট শিশুটিকে যেন তিনি সুস্থ করে দেন এবং এই জালিমদের হাত থেকে দূর করে রাখেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।